আজ বাংলাদেশে ক্ষুধা এবং দারিদ্র মুক্ত করার জন্য সবচাইতে বড় বাধা হচ্ছে দুর্নীতি। এক কথা বলছে, এদেশটা ক্ষুধা এবং দারিদ্র মুক্ত করা সম্ভব যদি শুধুমাত্র দুর্নীতি না হয়। আপনি একটু ভাবতে, একটা শুধু পয়েন্ট বলছি, ভাবতে পারেন। আমি বঙ্গবন্ধু টানেল দিয়ে আসছিলাম, 100 বছরের জন্য টানেলটা বানানো, চট্টগ্রামে মাটির নিচে পানির নিচ দিয়ে বানানো, সাগরের নিচে, ওর নিচ দিয়ে ওই উপরে হচ্ছে বাঁশখালী, আনোয়ারা থানা, ওদিকে কক্সবাজার চলে গেল, আর এদিকে চট্টগ্রাম এয়ারপোর্ট। আমি নিচ দিয়ে যাবার সময় দেখছিলাম 100 বছরের টার্গেট নিয়ে যেটা বানানো, অলরেডি 1.5 বছরের ভেতরে নিচ দিয়ে ফেটে পানি উঠতেছে। এর জন্য যত বাজেট হয়েছিল সব টাকাগুলো যদি এই জায়গায় কাজে লাগাতো, 1.5 বছরে না 100 বছরের ভেতরে পানি ওঠা সম্ভব ছিল না। এই যে পাবনার উপরে যে ব্রিজটা বানানো দেখেছেন না, পাকশির ব্রিজ, কি দেখেছেন? হাট, এটা কোন থানা? রাজবাড়ি, পাংশা। আর ওইটা হচ্ছে কুষ্টিয়া, আর ভেড়া মারার পাশে ওই যে খোকসা, কি পাংশা, পাকশি, পাকশি। ওটা 100 বছর টার্গেট নিয়ে বানানো ছিল ওই সেতুটা, ওই লোহার সেতু। মাঝে মাঝে ওর পাশে দাঁড়ালে আমার মনে হয় লোহা আছে কত। 100 বছরের টার্গেট নিয়ে বানানি, অলরেডি 100 বছর পার হয়ে গেছে, কিছুই হয়নি। তার মানে যেভাবে বানানোর দরকার, যা বাজেট ছিল পুরাটা খরচ করে বানিয়েছিল, এই জন্য ঠিকই আছে জিনিসটা। আমি একটা গল্প শুনেছিলাম, আমার দাদার এক চাচাতো ভাই ছিল, মাথা খারাপ। ও আমার দাদার কাছে বলছে, ভাই আমি পাকশির ব্রিজ দেখতে গিয়েছিলাম, মনে হচ্ছে 100 কেজি লোহায় আছে। কত কেজি? তার মানে ও 100-র উপর আর গুনতে পারে না। এই জন্য বলছে যে ব্রিজ দেখে আসলাম, মনে হচ্ছে 100 কেজি লোহায় আছে। ওখানে 100 কেজি? তো একটা লোহায় তো 100 কেজি। কত হাজার হাজার মন লোহা দিয়ে বানানো। 100 বছর টার্গেট নিয়েছে, কিন্তু 100 পার হয়ে আমার মনে হয় আরো 100 বছর যাবে, কিছুই হবে না। আর বঙ্গবন্ধু টানেল, টানেল তার বলা যাচ্ছে না, টানেল হয়ে গেছে। 1.5 বছরে পানি ওঠা আরম্ভ হয়েছে, এখন রিপেয়ারিং করছে, রিপেয়ারিং করছে। এখন পদ্মা সেতু নিয়ে হ্যাঁ কাজটা ভালো হয়েছে, বরিশাল খুলনা বিভাগ আর ঢাকার সাথে ভালো যোগাযোগ ব্যবস্থা হয়েছে। এখন সব রিপোর্ট পাওয়া যাচ্ছে, এই সেতুটা যেই টাকা দিয়ে বানানো হয়েছে ওই টাকা দিয়ে 4টা সেতু বানানো যায়।
একটা সেতুর টাকা নাই শেষ, এখনো তিনটা টেকুর সেতুর টাকা কই? সব আল্লাহর ওলিরা পাঠিয়েছে বিদেশে। এই জন্য 8 দিন হয়ে গেল জয়, সজীব ওয়াজেদ জয় অলরেডি আমেরিকার ভিসা নিয়ে, নাগরিকত্ব নিয়ে ওর ফর্ম পর্যন্ত পূরণ করে এখন ও ওই দেশের নাগরিক, এই দেশে আর ওর না আসলেও চলবে।
এই বলে কোনো নাগরিক নেই বাংলাদেশ ছাড়া।
আমি মালয়েশিয়া ছিলাম কিছুদিন আগে, সিঙ্গাপুরে। মালয়েশিয়াতে যে দোকানে গিয়েছিলাম, 4টা লোক কাজ করে এক দোকানে। এক লোক থাইল্যান্ডে বাড়ি, বাংলাদেশের যশোরের একজন আছে, পাকিস্তানের একজন, আর ভারতের দুইজন। এই লোকগুলো ওখানে কাজ করছে। প্রত্যেকে তার নিজের দেশ থেকে ভিসা পাসপোর্ট করে গেছে। আমাদের দেশ থেকে যে গেছে যশোর থেকে, তার 8.5 লাখ টাকা খরচ, মাসে ইনকাম তার 1.5 লাখ টাকা মাসে, মনে করেন 1.5 লাখ, ও আর একটু বেশি বলেছিল, আমি 1.5 লাখে ধরলাম। ওর পাশের চেয়ারে বসে বসে যে দর্জির কাজ করে, কাপড় চোপড় সেলাই করে, ওর পাশে যে আছে সে তার বাড়ি হচ্ছে পাকিস্তানি, তার খরচ হয়েছে 2,20,000 টাকা, তারও ইনকাম মাসে ওই 1.5 লাখ। এর পাশে দেখলাম দুইজন সেলাই করছে, তাদেরও মাসে 1.5 লাখ টাকা, তাদের খরচ হয়েছে 1,20,000। এর পাশে একজন থাইল্যান্ডের আছে, সেও কাজ করছে, তার খরচ হয়েছে আসতে 30,000 টাকা বাংলাদেশের টাকায়, পাশের রাষ্ট্র তো, 30,000 টাকা খরচ, ইনকাম হচ্ছে 1.5 লাখ। এই যে 5 জনের হিসাব বললাম, 5 জনেরই প্রতি মাসে এই দোকান থেকে ইনকাম কাপড় চোপড় সেলাই করে 1.5 লাখ করে, কিন্তু খরচের তালিকা মিলান তো
কোনো 8 লাখ, কোনো
8.5 লাখ একজনের, 1,20,000 একজনের, 2,20,000 একজনের, 30,000 একজনের। খরচ তো প্রত্যেকের আকাশ পাতাল হয়ে গেছে, কিন্তু উপায় সমান।
সমান।
আমি জিজ্ঞাসা করলাম, এই টাকাগুলো এত টাকা লাগে, ভারত পাকিস্তান আমরা তো পাশাপাশি, থাইল্যান্ড সেটা দূরে আছে ওটা মেনে নিলাম ঠিক আছে, কিন্তু পাশাপাশি থাকতে আমাদের কোথায় 8.5 লাখ আর কোথায় 2,20,000 1,20,000, এত কেন? আচ্ছা, আমাদের ওই 2,20,000 1,20,000 হয়ে যায়, তো বাকি টাকা হাসিনার বোন রেহেনা নেয়, আর ওই যে দরবেশ, ওই দাঁড়িয়ালা দরবেশ সালমান এফ রহমান আর জয়, এই তিনজন মিলে আল্লাহর ওলিরা ভাগ পায়। শুধু মালয়েশিয়া 257টা দেশ আছে বিশ্বে, যত দেশে যত জায়গায় মানুষ, এই দেশ থেকে প্রায় 1 কোটির উপরে মানুষ থাকে, সব টাকা পয়সা একেবারে চোখ বন্ধ করে থাকলেও তাদের অ্যাকাউন্টে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। আপনি সুবহানাল্লাহ বলেন, আপনারা আপনি চিন্তা করতে পারেন এই জন্য বলছি দেশটা দাঁড়িয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এদেশের মানুষ মানুষ না, এটা মানব সম্পদ, শুধুমাত্র দুর্নীতি বন্ধ করা লাগবে। এই জন্য আল্লাহকে সাহায্য করা এখন আল্লাহর আইনগুলো জমিনে কায়েম করার মাধ্যমে, যে আল্লাহর আইনে জমিনে কায়েম করার জন্য চেষ্টা চালাবে সে যেন লিখে নেয় যে আমি নিজেকেই নিজে সাহায্য করছি। অবশ্যই আমি আল্লাহ লা কবিয়্যুন আজিজ দিয়েছেন, কবিয়্যুন আজিজ দিলেও হয়ে যেত। মহাপরিক্রমশালী এবং শক্তিমান। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। বৃষ্টি জোরে চলছে নাকি? যেখানে তো ইউনিয়নবাসী তাদের কথাবার্তা নিয়ে সেখানে উপস্থাপন করে। ইউনিয়ন পরিষদে ঘর আছে না? এরপরে আপনি উপজেলা পরিষদে ঘর পাবেন, এরপরে আদালতে ঘর পাবেন জেলা শহরে। আদালতের ঘর আবার দুইটা জেলায়, একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট আর একটা জজ কোর্ট। ম্যাজিস্ট্রেট কোর্টের জন্য আলাদা ঘর নেই, জজ কোর্টের জন্য কথা বলছেন আমার, আপনি নিজের ব্যক্তিগত ঘর, ইউনিয়নের ঘর, উপজেলার ঘর, আদালতের ঘর। আদালতে তো দুই প্রকার বললাম, এরপর পৌরসভার ঘর, এরপরে মন্ত্রণালয়ের ঘর। প্রত্যেকটা মন্ত্রীর আলাদা আলাদা বিভাগ আছে, ঘর আছে। এরপরে সর্বোচ্চ ঘরের নাম হচ্ছে সংসদ, এটাও ঘর না? এই আটটা ঘরে যদি আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত হতো সকাল সন্ধ্যা, আর ওই আয়াতের উপরে যদি বিশেষ করে আমরা চলতে পারতাম, এ বাংলাদেশটাও মিনি জান্নাত হয়ে যেত। আল্লাহ পাক এইটা জানিয়েছেন, আলাউলা দাফউল্লাহিন নাসা বিবাদিহিম বাদিন লাহুদ্দিমাতি সাওয়ামিউ ওয়া বিয়াউন ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা। এখানে বাংলা অর্থ শুনলে আপনি মনে করবেন আয়াত ভুল, আমিও মনে করেছিলাম, কিন্তু স্পেশাল কিছু অর্থ এখান থেকে বের করা লাগবে। ওয়ালাউলা দাফউল্লাহ, আল্লাহ যদি নিজে দাফা না করতেন, দাফা মানে প্রতিহত করা, ধ্বংস করা, না প্রতিহত করা, বাধার সৃষ্টি করা অথবা প্রতিবন্ধকতা সৃষ্টি করা, এরকম অর্থ হয় দাফা লাহুদ্দিমাতের। তাহলে ধ্বংস হয়ে যেত, শেষ হয়ে যেত আল্লাহ যদি নিজে এটাকে প্রতিহত না করতেন।
আল্লাহ যদি ভালো দিয়ে মন্দকে চাপা না দিতেন, অথবা ভালো দিয়ে মন্দের উপরে বিজয় না করতেন, এক নম্বরের নাম দিয়েছিল মানুষের ভেতরে একে অন্যের দ্বারা যদি আমার আল্লাহ দাফা করে না রাখতেন, দমন করে না রাখতেন, নিচু করে না রাখতেন, দাবিয়ে না রাখতেন, কি হতো জানো? লাহুদ্দিমাত সাওয়ামিউ, সওমায়ের বহুবচন সাওয়ামি, এটা সংসার বিরাগী যারা, এই বাংলাদেশে লালনের ফকিরের মাজারে যারা থাকে, চট্টগ্রামের মাইজ ভান্ডারের মাজারে যারা পড়ে আছে, আট রশির মাজারে যারা পড়ে আছে, মাজার কেন্দ্রিক জীবন যাপন যাদের, এরা আমরা মনে করি এরা সংসার বিরাগী, সংসার ত্যাগী। আল্লাহ বলেন এরা যেভাবে আল্লাহকে ডাকাডাকি করে, হ্যাঁ ওদের পদ্ধতি ভুল হতে পারে, ডাকে তো, ওরা যেখানে বসে বসে ডাকে, আপনি লালনের মাজারে যান, ওদের জগতের অনুষ্ঠান চলে, চুল একবার সামনে যায় একবার পেছনে যায়, কি জিকির! যদিও আল্লাহর নামের সাথে অন্য কাউকে ডেকে তারা শিরিক করে ফেলে, কিন্তু জিকির তো করছে। যার জিকির করুক জিকির তো করছে, সওয়াবের নিয়তে, ভালোর নিয়তে। আল্লাহ বলেন আমি এই সংসার বিরাগীদের ইবাদত খানা ওয়া বিয়াউন, বিউনের বহুবচন বিয়াউন, এটার বাংলা অর্থ গির্জা, গির্জা সমূহ রাখতাম না। অসলাওয়াতুন, খ্রিস্টানদের যে সমস্ত উপাসনালয় আছে ওই সমস্ত গুলো রাখতাম না। ও মাসাজিদু, আল্লাহর ঘর, মসজিদের বহুবচন মসজিদ, মাসাজিদ, মসজিদও থাকতো না। ইজকারু ফি হাসমুল্লাহি কাসীরা, যেখানে আল্লাহর উচ্চারণগুলো বেশি বেশি হয়, আল্লাহর নামের উচ্চারণ যেখানে বেশি বেশি করা হয়ে থাকে, ওই জায়গাগুলো ঠিক থাকতো না, নষ্ট হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। যদি আল্লাহ এক পক্ষ থেকে আর এক পক্ষকে দাফন করে না দিতেন, দমিয়ে না রাখতেন, নিচু করে না রাখতেন। এর বাংলা অর্থ হচ্ছে যদি আল্লাহ ভালোর দ্বারা মন্দকে মাঝে মাঝে আঘাত না দিতেন, তাহলে এই উপাসনালয়গুলো একটাও ঠিক থাকতো না। এই জন্য মাঝে মাঝে আল্লাহ পৃথিবীকে গরম করে দেয়। আপনি তামাম দুনিয়ার দিকে এই সিস্টেমটাই পাবেন। অলায়াং সুরান্নাল্লাহু মায়াং সরু, লামে তাকিদ নুনে সাকিলা, দুইটা গ্যারান্টি আছে আয়াতে। এই পৃথিবীতে কেউ যদি আল্লাহ পাককে সাহায্য করে, মাস্ট বি সে যেন নিজেকে সাহায্য করলো। মাইয়াংসুরহু, এহুর মারজা তার নিজের দিকে। কেউ যদি আল্লাহকে সাহায্য করে সে যেন নিজেকে সাহায্য করলো। প্রশ্ন আসতে পারে, আল্লাহকে পাবো কোথায়?
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সৃষ্টি জগতের ভেতরে মিশে আছেন। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ মানুষকে ডাক দিয়ে বলবে, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাবার দাওনি। লোকজন বলবে, আল্লাহ তুমি ক্ষুধার্ত হও কি করে, কি করে খাবার দেব তোমারে? রব্বুল আলামিন বলেন, গরিব মানুষ তোমার পাশে গিয়ে খাবার চেয়েছিল, ক্ষুধার্ত, তাকে যদি খাবার দিতে ওটা আমাকেই দেওয়া হতো। এই জন্য আল্লাহকে সাহায্য করা নিজেকে সাহায্যের নামান্তর। এই পৃথিবীতে আজ ক্ষুধা মুক্ত, দারিদ্র মুক্ত এরকম সমাজ, এরকম রাষ্ট্র উপহার দেওয়ার জন্য কাজ করা লাগবে। এখানে নষ্ট হয়ে গেছে, যতটুকু বলেছে আল্লাহ কবুল করুন, আমিন। যে যা পারেন এনাদের কাছে একটু দিয়েছেন, আল্লাহ যেন কবুল করে নেয়। আর পারছি না, ভিজে যাচ্ছি। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রব্বুল আলামিন, এই প্রতিকূল পরিবেশের ভেতরে যারা কোরআনে কারীম শুনেছে, ভিজতে ভিজতে আল্লাহ তাদেরকে কবুল করে নাও। তাওবার যে কথাগুলো শুনেছি, আল্লাহ তাআলা মাজলুম মানুষের পক্ষে তুমি যে কথাগুলো বললে, এই কথাগুলো আমাদের পক্ষেও তুমি আমল করার তৌফিক দাও। আমি সহ যারা অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। কখন কার কাছে মরণ চলে আসি আমরা জানি না, মরণের আগে যেন পরিপূর্ণ ইমানদার মুসলমান হতে পারি তৌফিক দাও। এই ঈদগাহ তুমি কিয়ামত পর্যন্ত এখানে কায়েম রাখো। যারা এখানে সেজদা দেয় বছরে বছরে তাদের সেজদা কবুল করো। এই সেজদা কমিটির যারা দায়িত্বে আছে ঈদগাহ, আল্লাহ তাদেরকেও মঞ্জুর করো। পাশে যে গোরস্থান আছে, এই গোরস্থানে যারা ঘুমিয়ে আছে, তামাম দুনিয়ার পানি কবরের উপরে দিলেও জাহান্নামের আগুন নেভানো সম্ভব না। কারো কবরে যদি আযাব থাকে, আল্লাহ কোরআনের ইজ্জতে আযাব মাফ করে দাও। তাওবার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা শুনলাম, এইভাবে তাওবা করে সাহাবীদের মতো ঈমান এবং আমলদার হওয়ার তৌফিক দাও। মা বোনদেরকে তুমি পর্দার আড়ালে রাখো, খাদিজার মতো আয়েশার মতো বানাও। রব্বুল আলামিন, আমি অসুস্থ, আমার কণ্ঠটাও ভেঙে গেছে, আমার কণ্ঠকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। আল্লাহ তাআলা, যত মানুষ এখানে অসুস্থ আছে, বিভিন্ন জায়গায় টাকাগুলো অসুস্থতার পেছনে না দিয়ে আমাদেরকে কোরআনের পেছনে ব্যয় করার তৌফিক দাও। আমার শালা আবু বকর সিদ্দিক অসুস্থ, হাত ভেঙে গেছে, আল্লাহ তার হাতটা আবার আগের অবস্থায় ফিরিয়ে দাও।
জেহাদ ভাই সহ জেহাদ, আমার জেহাদ এসেছে, সাথে সাদ্দাম হোসেন এসেছে, মাওলানা হোসাইন সহ, হাফেজ আবু সাইদ সহ, মোশফিক সহ যত মানুষ আমরা আজকে ময়দানে হাজির হয়েছি, বিশেষ করে কমিটির দায়িত্বে যারা আছে, আল্লাহ তাআলা স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা পালন করছে, পরিবেশটা সুন্দর থাকলে আজকে এই মাহফিলটা কানায় কানায় পূর্ণ হয়ে যেত। প্রতিকূল অবস্থার ভেতরেও যারা সাড়া দিয়ে এই ময়দানে কোরআনে কারীম শোনার জন্য প্রায় 1 ঘন্টা 20 মিনিট বসে আছে, এদেরকে তুমি কোরআনের জন্যই মাফ করে দাও। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের প্রচারে আরো বিশাল আকারে কবুল করো। যার মাধ্যমে এসেছি তোমার বান্দা হাফেজ জাহিদুর রহমান, আল্লাহ তোমার এই বান্দাকে কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।